ওদিকে দুই একটা কাজ সেরে নিই। হ্যালো my sweet friends, শুভ সকাল তোমাদের সবাইকে। সকাল সকাল চলে আসলাম আবার আর একটা নতুন ব্লগ নিয়ে। তো এই যে দেখো, সকালবেলায় শুরু করছি কাজের ব্যস্ততার চাপে। তো রাত্রেবেলা তো যেমন তেমন করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ানো হয়। আর ডাইনিং টেবিলটা এইভাবে ছড়ানো ছিটানো থাকে, কোনো দিন পরিষ্কার করি, কোনো দিন পরিষ্কার করে হয়েও ওঠে না। তো সকাল এখন 9টা বাজে অলরেডি, আর দেখছি যে ড্রেসিং টেবিলটা একটু একটু আগোছালো হয়ে আছে। তো পরিষ্কার করতে করতে একটা ছবি পেয়ে গেলাম। এই দেখো এখানে, এটা আমার ছোটো মেয়ে, এটা অনেক দিনের ছবি, এটা এখনকার না, ডোরেমন আর কি আঁকিয়েছে। তো এটা পরিষ্কার করতে করতে টেবিলের মধ্যে পেয়ে গেলাম। ওই অনেক সময় কি করি বলো তো, মানে কিছু কেনাকাটি করতে হয় তো কাগজ ছিঁড়েছে একটু লিস্ট করে দিই, তো মেয়েরা একটু দোকানে যায়। তো যাই হোক, ড্রেসিং টেবিলটা পরিষ্কার করলাম আর ওই ছবিটা রেখে দিলাম একটা পাশে। আর এদিকে আবার কিচেনে চলে আসলাম চা খাওয়ার জন্য, সবাই বসে আছে। তো আমি আবার কি করলাম যে দুধের প্যাকেটটা এখানে ছিঁড়ে দিয়েছি, এই যে দুধটা এই বাসনে এখানে বসিয়ে দিয়েছি, কারণ ওই দুধ গরম করতে করতে আবার চা করব, অনেকটা টাইম লেগে যায়, ওই জন্য দুধটা এই পাশে বসিয়ে দিয়েছি। আর ওইদিকে চা করছি। আর এই যে এখানে দেখো, আজকে হবে রবিবারের স্পেশাল পোলাও আর পনির। তো এই যে চালও ছিল, আতপ চালটা তো আগের থেকে ভিজিয়ে রেখেছি এটা, আর পোলাও করতে তো অনেকটা টাইমও লেগে যায়, তো এটা এখানে ভিজিয়ে রেখে দিয়েছি। আর কর্তামশাই যে বাজার করে নিয়ে এসেছিলো, এখানে পনির আছে, এইটাই হবে আজকে আমাদের সানডের স্পেশাল মেনু। আজকে আর মটন বা চিকেন হলো না, যেহেতু কর্তামশাইও থাকবে না। তা আমি আবার কি করলাম, এই চালটাকে ধুয়ে এটা ছাঁকনির মধ্যে এভাবে রেখে দিলাম কিছুক্ষণের জন্য, এবার শুকাতে শুকাতে সময় লাগবে। তারপরে এই যে এখানে দেখো, এই যে চা করছি, চা করতে করতে আবার আমার মেয়েদেরকে আছে, ওদেরকে দিতে হবে। তো মেয়ে আবার এখানে একটু ব্যস্ত আছে মনে হয়, তো মেয়ে বললো যে তুমি টেবিলে রেখে দাও। যাই হোক, ওই চা করেই এখানে দিয়ে দিলাম চা। আর এই যে এখানে একটা বিস্কুটের কৌটো, যা কখন খাবে খাক।
তো চা খাওয়া হয়ে গেছে ওদিকে, চা খেতে খেতে ওদিকে দুই একটা কাজ সেরে নিলাম। আর এইখানে পোলাওটা বসিয়ে দিয়েছি, পনিরটা পরে করব। আর পোলাও করতেও তো একটু টাইম লাগে না, আর আমার তো বেশি অনেক টাইম লাগে। শুধু চাল ভিজানো, এটা যদি ভালো করে ফ্রাই না করা হয় তো খেতেও ভালো লাগে না, ঝরঝরা হয় না। ওই জন্য আমি কী করি, পনিরটাকে ঘিয়ের মধ্যে, পনির বলছি চালটাকে ওই ঘিয়ের মধ্যে ভালো করে ফ্রাই করে নিই। তো এই যে আপাতত এখন হয়ে যাচ্ছে ফ্রাই, এখন গরম জলে দিয়ে দিব। এটা হওয়ার পরে তারপরে পনিরটা করে নেব। আজকে আর মাংস হলো না, কর্তামশাই গিয়েছে গ্রামের বাড়িতে। ছোট মেয়ে আজকে মটন খাওয়ার খুব ইচ্ছা করছিল, মটন হলো না। তো আজকে পোলাও, পনির, একটু ছোলার ডাল করব মাখা মাখা, আর চাটনি, টমেটো চাটনি করব। এটা দিয়ে আজকে লাঞ্চ করব, আমাদের রবিবারের স্পেশাল মেনু। আর এখন হয়ে গেল ইভিনিং। এই সন্ধ্যার টাইমটা আগে আগে এই যে একটু ঘরটা গুছিয়ে নিই, যদি ফ্রি পাই তো সন্ধ্যাবাতি দিব, ওই জন্য সন্ধ্যাবাতি দেওয়ার আগে আগে ঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছি। ভালো লাগে না সন্ধ্যাবেলা ঘরটা না ঝাড় দিলে, কেমন লাগে। আর যেহেতু নিজের বাড়িতে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলেও ভালো লাগে না, তো আমি প্রতিদিন তাই করি। যদি সময় পাই তাহলে আমি ইভিনিং টাইমটা ঝাড় দিয়ে দিব। আর এদিকে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, দেওয়ার পরে একটু ফ্রেশ হয়ে সন্ধ্যাবাতিও দিয়ে দিলাম। আর এই যে এখানে দুপুরবেলার কাপড়গুলো পড়ে আছে, আমার মেয়ে ছাদ থেকে নিয়ে আসলো, আর ওইভাবেই থাকা ছিল সারাটা দিন, আর গুছানোর টাইম পাইনি।
রাত্রেবেলা চলে আসলো কর্তামশাই, আর কিছুটা এই যে বাড়ির আম, কলা, পটলটা কিনে নিয়ে এসছে। তো এগুলো এখন একটু আগোছালো করে থাকলে কেমন লাগে দেখতে, ওই জন্য কী করলাম, এগুলোকে এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর দেখো এখানে কি সুন্দর টাটকা সতেজ একদম পটলগুলো দেখতেও ভালো লাগছে। আর এগুলো ফ্রিজের মধ্যে না রাখলেও না নষ্ট হয়ে যায়। আর এই যে আগে এখানে ছিল এই যে করলাগুলো, তো করলাগুলো এক পাশে রেখে দিব, আর এদিকে কলাটাও রেখে দিব, বেশ সুন্দর কলা। আর এই যে দেখো আমাদের গাছের আম গ্রামের বাড়িতে থেকে নিয়ে এসছে, তো এই আমগুলো রেখে দেবো। অনেকগুলো আম আছে, একদিনে তো আর খাওয়া যাবে না, কালকে হয়তো কিছুটা একটু চাটনি করে খাবো। আর কি বলবো, এই দেখো কারেন্ট চলে গেল। সবজিগুলো রাখতে রাখতেই আমার কারেন্টও চলে গেল এদিকে। আর কি করি এখন, আর ভাগ্যিসে আমি এখানে এই যে দেখো আটাটাও মেখে রেখে দিয়েছিলাম। খুব বৃষ্টি পড়ছিল, তার ভয়ে আমি 9টার সময় আটাটা মেখে রেখে দিয়েছিলাম। আমি ভাবলাম যে না তাড়াতাড়ি রুটিটা করে নিই। কারেন্ট চলে গেছিলো, তো অন্ধকারে কিছুটা রুটি করেছিলাম, রুটি করতে করতে আবার কারেন্ট চলে আসলো। তো এখন 10টা 10 বাজে। তো এবার তো ডিনারের পালা। তো আমি মেয়েকে দিয়েছি, দিনের বেলা যে পোলাওটা বেঁচেছিল পোলাওটা গরম করলাম, আর একটু পাঁপড় ভাজলাম, তো মেয়েকে দিয়েছি খেতে। আর কর্তামশাই আর আমি খাবো রুটি ডাল দিয়ে।
নিজে নিজে বন্ধ হয়।
তাহলে খাওয়া দাওয়া হয়ে গেল আর কি। আর দেখো আমার চোখটা কেমন করছে, অন্ধকারে ছিলাম তো, তারপরে লাইটটা জ্বালিয়ে তোমাদেরকে বলে গুড নাইট জানাবো। সো ফ্রেন্ডস, আজকের মতো এই পর্যন্তই। আর কেমন লাগলো আমার এই ছোট্ট ভ্লগটি সবাই কমেন্ট করে জানাবে। আর যারা তোমরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে অন্য এক নেক্সট ব্লগের সাথে।